এখন যেই বলেছে লোকটা বলে, ও তুমি তাহলে মেন ভিলেন, তোমার জন্যই তাহলে এত লাইন লেগেছে। বলে না, ভুল করছিস, সন্তান পাওয়া আমাদের হাতে নয়, সন্তান পাওয়া ভগবানের কৃপা। সবাই দেখবে বিয়ের পরে স্বামী স্ত্রীকে আশীর্বাদ করে, খোকা নাতির মুখ দেখাস, বৌমা নাতির মুখ দেখাস। অত সোজা জিনিস নয়, এটা ভগবানের কৃপা ছাড়া মেলে না। ভগবানকে তোমাকে ধরতে হবে। প্রেমানন্দ লাইনে দাঁড়ালো, লোক লোকটা দাঁড়িয়ে আছে লাইনে, প্রেমানন্দ এগোতে যাবে, লোকটা বলে এই লাইনে দাঁড়াও। বলে হ্যাঁ রে আমি তো বাবা। বলে হতে পারো বাবা, কিন্তু তোমাকেও দিতে হবে লাইন, তোমাকেও বেলাইন করা যাবে না। প্রেমানন্দ বলে তাই হোক, সত্তর বছর পরে ছেলে হয়েছে, একটু নয় লাইন দিয়েই দেখব। লাইনে দাঁড়ালো। এবার এখানে যে কজন আছো কেউ কথা বলবে না, একেবারে নতুন একটা লীলা তোমাদের কাছে গাইছি, ঘটনাটা আশা করি ভালো করে বুঝতে পারছো। এবারে লীলার মধ্যে যে জায়গায় ঢুকবো মন দিয়ে এবারে জায়গাটা শুনতে হবে। এই সময়টায় কেউ মাঝখান থেকে উঠে যাবে না, কেউ কারোর সাথে কথা বলবে না, মন দিয়ে এই জায়গাটা কিন্তু শুনতে হবে। আমারটার জন্য হচ্ছে পিছিয়ে আনবো না, বাড়িয়ে দাও। ও মায়েরা, প্রেমানন্দ লাইনে দাঁড়ালো। এত বছর পরে ছেলে হলো, যাক এত লম্বা লাইন, এরা ছেলে দেখে নিক, আমার ছেলে আমার ঘরে এসেছে, যখন ইচ্ছে দেখবো নাকি, আমি তো বাবা, যখন ইচ্ছে ছেলে দেখবো। আর কাজ করি, ছেলেটার কুষ্টি বিচার করে আসি, ছেলেটা কেমন হবে। গুরুদেবের বাড়িতে যাব, গুরুদেবের বাড়িতে গিয়ে কুষ্টি বিচার করে আসবো, ছেলেটা আমার কেমন হবে। প্রেমানন্দ গুরুদেবের বাড়িতে গেছে। জায়গাটা ভালো করে এক মন দিয়ে আমার দিকে তাকিয়ে শোনো। গুরুদেবের গাড়িতে গিয়ে গুরুদেবকে প্রণাম করেছে প্রেমানন্দ। গুরুদেব প্রণাম, কেমন আছেন? প্রেমানন্দর উত্তরে গুরুদেব বলে, ভালো আছি বাবা, তুই কেমন আছিস? প্রেমানন্দ বলে, ও গুরুদেব, এতদিন একটু মনে কষ্ট পাচ্ছিলাম, কিন্তু আজকে সকাল থেকে ভালো আছি, কারণ আজকে সকালবেলা আমার ছেলের জন্ম হয়েছে।
দুর্বোকা ছেলে, কি বললি? সকালবেলা ছেলের জন্ম? হ্যাঁ, আমাকে তো ওই বাচ্চা ছেলেটা তাই বলল, সকালবেলায় ছেলের জন্ম হয়েছে। গুরুদেব বলে, না রে প্রেমানন্দ, সকালবেলা জন্ম হয়নি, সকালবেলা গর্ভ থেকে বাইরে এসেছে, ভূমিষ্ঠ হয়েছে, জন্ম তোর আগেই হয়ে গেছে। মানে? বলে, জানিস না, মায়ের গর্ভে যখন সন্তান চলে আসে সেটাই হলো তার জন্ম হয়ে গেছে, আর বাইরে যখন আসে সেটা হলো ভূমিষ্ঠ দিন, ওটা জন্মদিন নয়। তাহলে আমরা যে জন্মদিন পালন করি ভুল করি, ওটা জন্মদিন নয়, ওটা ভূমিষ্ঠ দিন। হ্যাঁ, ওই জন্যই তো কথাই বলে রে প্রেমানন্দ, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। প্রেমানন্দ বলে দিল, গুরুদেব আপনি তো তত্ত্বজ্ঞানী, তাই এত দামি দামি কথা বলছেন, ও সব কথা ছাড়ুন, আমার ছেলেটা কেমন হবে আপনি একটু কুষ্টি বিচার করে দিন। এবারে গুরুদেব প্রেমানন্দ ছেলেটার কুষ্টি বিচার করছে। একটু প্রেম সে সবাই মিলে মন দিয়ে এই জায়গাটা শোনো। প্রেমানন্দ, আর একটু বাড়ানো যাবে? প্রেমানন্দ বলুন গুরুদেব, দেখ তো ছেলেটা কেমন হবে আমি বলে দিচ্ছি। এই দেখ, দেখ প্রেমানন্দ, তো ছেলের গায়ের রং কালো হবে। প্রেমানন্দ বলে, ও গুরুদেব, ও তো তাহলে আমার মতো গায়ের রং কালো, অসুবিধে নেই, ছেলে কালো হলে অসুবিধে নেই। আর কেউ এই সময়তে উঠে যাবে না, যা যাবার আধ ঘন্টা পরে যাবে, আমি বলে দিলাম না, এই সময়তে কেউ আর যাবে না। প্রেমানন্দ বলে দিল, গুরুদেব ছেলে হবে কালো হবে কোনো অসুবিধে নেই, মেয়ে হলে একটু টেনশন ছিল, একটু চিন্তা ছিল বিয়ে দেওয়ার সময়, ছেলে কালো সোনার আংটি মাখা হলে অসুবিধে নেই, আমার ছেলেটার আর কি কি কপালে আছে বলুন। শোন প্রেমানন্দ, আমি দেখতে পাচ্ছি তোর ছেলে হবে লম্বা, এও ভালো, আর কি আছে? তোর ছেলে হবে কৃষ্ণ ভক্ত। প্রেমানন্দ বলে, ও গুরুদেব, এ যা তুমি কথা বলছো সব কটাই তো ভালো, কালো লম্বা কৃষ্ণ ভক্ত এ তো খুব ভালো, তাহলে আর কি কি আমার ছেলেটার কপালে আছে একটু বলো। কালো হবে, লম্বা হবে, কৃষ্ণ ভক্ত, আর কি কি কপালে আছে বলো গুরুদেব। এবারে গুরুদেব প্রেমানন্দকে বলছে, শোন প্রেমানন্দ, আমি দেখতে পাচ্ছি কুষ্টিতে, এই তো তোর ছেলে কালো হবে, লম্বা হবে, কৃষ্ণ ভক্ত হবে। হ্যাঁ, কালো লম্বা কৃষ্ণ ভক্ত, এই দেখ, হ্যাঁ কালো লম্বা, হ্যাঁ এই তো পরিষ্কার দেখতে পাচ্ছি। এই দেখ প্রেমানন্দ, তোর ছেলে এরপরে যেটা দেখতে পাচ্ছি তো গুরুদেব কুষ্টি বিচার করতে গিয়ে আর কোনো কথা বলতে পারল না। গুরুদেবের দুটো চোখে জল। প্রেমানন্দ গুরুদেবের দিকে তাকিয়ে দেখে, আপনার চোখে জল কেন গুরুদেব? আমার ছেলেটার কপালে কি কিছু খারাপ আছে তাহলে? গুরুদেব বলে দিল, কি করে তোকে আমি বলবো? বলুন, আপনি বলুন। সত্তর বছর ছেলে হয়নি, আজকে পেয়েছি, কেন শুনবো না? বলুন আমার ছেলের কপালে কি আছে। ওরে প্রেমানন্দ, আমি কুষ্টিতে দেখতে পাচ্ছি তোর ছেলেটার না কালো হবে, লম্বা হবে, কৃষ্ণ ভক্ত হবে, কপাল সব ভালো, কিন্তু তোর ছেলেটার কপালে একটা খারাপ জিনিস আছে। কি সেটা? ওরে প্রেমানন্দ, আমি কুষ্টিতে দেখতে পাচ্ছি আগামী পনেরো দিনের মধ্যেই তোর ছেলের কি হবে? আমার ছেলের আমার ছেলের কোনো ক্ষতি হবে না। তবে আমি কুষ্টিতে দেখতে পাচ্ছি পনেরো দিনের মধ্যেই তোর ছেলের মা মরে যাবে। বাস, পাঁচ মিনিট আগে পর্যন্ত যে প্রেমানন্দ আনন্দ করছিল, মাথার উপরে একেবারে আকাশ ভেঙে পড়েছে। গুরুদেব, আপনি কি বলে দিলেন? গুরুদেব, ভগবান কেন এমন বলুন তো? এতদিন ছেলে দেয়নি দেয়নি, যদি বা ছেলে দিল, সেও আবার পনেরো দিনের মধ্যে ছেলের মা মরে। গুরুদেব, আর কুষ্ঠে বিচার করতে হবে না, যা আছে ছেলের কপালে হবে, আপনি ভালো থাকবেন, আমি চললাম। গুরুদেবকে প্রণাম করে প্রেমানন্দ চলে গেল। বাড়িতে নয়, সেই ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে কদম গাছের তলায় দাঁড়িয়েছে। ছোট জাত, মন্দিরে ওঠা বারণ। কদম গাছের তলায় দাঁড়িয়ে কৃষ্ণর দিকে তাকিয়েছে। কৃষ্ণ, তোমার কাছে ছেলে চেয়েছি, ছেলে আমি পেয়েছি, কিন্তু আমার ছেলের কপালটা কেন এমন করে দিলে? পনেরো দিনের মধ্যে গুরুদেব গোষ্ঠী বিচার করে বলল, ছেলেটার নাকি মা মরে যাবে। কেউ না জানুক, আমি তো জানি। কোনো বাচ্চা যদি ছোটবেলায় যদি মা মরে যায়, আমরা বাবারা তাকে মানুষ করে উঠতে পারি না।
আমারও তো ছোটবেলায় মা মরে বাবা মরে গিয়েছিল, আমার মা আমাকে আগলে ধরে মানুষ করেছে। তাহলে আমার ছেলে যদি মা মরে যায় আমি কি করে মানুষ করব। আমি তো তাকে মানুষ করতে পারবো না। তাই আজকে তোমার কাছে আর একটা জীবনের মানত করতে এসেছি। শোনো কৃষ্ণ, তুমি ভগবান, ছেলে মানত করেছি, ছেলে দিয়েছ। আজকে আর একটা তোমার কাছে মানত করতে এলাম, আর সেই মানতটা হলো, আমি জানি আমার ছেলের মা যদি মরে যায় ছেলেটা মানুষ হবে না, কিন্তু বাবা যদি মরে যায় মা ঠিক বুকে আগলে ধরে মানুষ করে। তাই কুষ্টিতে রয়েছে ছেলের মা মরবে, একটুখানি তোমার কাছে মানত জানাই কৃষ্ণ, আমার ছেলের মায়ের যেন কিছু না হয়, আমার ছেলের মা যেন, আমার সুদাময়ী যেন ভালো থাকে। এত বছর পরে বাবা হলাম, ও তো কষ্ট করে জন্ম দিল, মা হলো দশ মাস দশ দিন গর্ভে ধারণ করা। আমার ছেলের মা যেন ভালো থাকে, আমার সুদাময়ী যেন ভালো থাকে। কুষ্টিতে আছে, মায়ের মৃত্যু হবে, ওটা তুমি তোমার কাছে আমি প্রতিজ্ঞা করলাম, মানত জানালাম, তুমি মৃত্যু দাও, আমার ছেলের মায়ের নয়, ওটাকে ঘুরিয়ে দিয়ে তুমি আমার প্রাণ নাও। আজকে তোমার চরণে আমি মানত জানাই কৃষ্ণ, এই প্রাণ পাখি আজকে আমি ছেলের বাবা হয়ে এই প্রাণ পাখি তোমার চরণে আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম সারা জীবনের জন্য। আর আমি কোনোদিন তোমার কাছে কিছু চাইবো না, শুধু এইটুকু তুমি করো, আমার ছেলের মায়ের মৃত্যু নয়, তুমি আমার মৃত্যু দাও, তুমি আমার মৃত্যু দাও, তুমি আমার।
ও হে কৃষ্ণ হে, ও কৃষ্ণ হে, ও ও হে কৃষ্ণ হে।
যারা যারা কীর্তনটা শুনছো শুধু বিচার করে দেখো মায়েরা, আমরা মনে করি সন্তানকে শুধু মায়েরাই ভালোবাসে, বাবারা কি ভালোবাসে না? আজকে প্রেমানন্দ বাবা হয়ে মানত করে দিল, মরলে যেন আমি মরি, আমার ছেলের মা যেন ভালো থাকে। তার মানে ছেলেরা এমনই হয়।
ছেলেরা কোনোদিন তাদের চোখের জল দেখায় না। ও সংসারের জন্য, ছেলের জন্য, স্ত্রীর জন্য নিজের জীবন পর্যন্ত ভাসিয়ে দেয়। কারো কথা বাইরের ভাবি না, নিজের পরিবারের জন্য নিজের জীবন পর্যন্ত ভাসিয়ে দেয়। এখন ওদেরকে একটু সাইড করো, ওই বাচ্চাগুলোকে একটু সাইড করো। আজকে প্রেমানন্দ মানত করলো, কদম গাছের তলায় মানত করে ঘরে গেল। ঘরে গিয়ে সুধাময়ী দেবীর কাছে দাঁড়িয়েছে মায়েরা। প্রেমানন্দ আজকে মানতটা করে দিয়েছে, আমার মৃত্যু হোক, আমার ছেলের মা যেন বেঁচে থাকে। ঘরে যখন মন্দির থেকে ব্রাহ্মণ পাড়া থেকে দাসপাড়ায় ঘরে যখন গেছে, সুধাময়ী দেবী স্বামী ঢুকতেই বলে দিল, ও তুমি কি করো বলো তো, কোথা ছিলে তুমি সারাদিন? সকালবেলা ছেলে হলো আর এখন তুমি আসছো, সবাই ছেলে দেখে ঘরে চলে গেল, তোমার তো আমার পাশে থাকার কথা বলো। প্রেমানন্দ বলে দিল, অত চিৎকার চেঁচামেচি করো না সুধাময়ী, এক কাজ করো, ছেলেটাকে আমার কোলে দাও। প্রেমানন্দ ছেলেটাকে কোলে নিয়েছে, ছেলেটাকে কোলে নিয়েছে। ছেলেটাকে কোলে নিয়েই মনে পড়ে গেল পাঁচ মিনিট আগে মানদের কথা, যে আমি বাবা হয়ে আমার মৃত্যু চেয়েছি, তার মানে ছেলেটার মুখে বাবা ডাক আর শোনা। ছেলেটাকে কোলে তুলেছে, বুকের ভেতরটা ফেটে যাচ্ছে প্রেমানন্দ। ওই ছেলের মুখের দিকে তাকিয়ে বুকের ভেতরটা how how করে।
ওগো জীবনটা যার ব্যথায় ভরা, দয়াল সুখ চাওয়া তার ভুল, কেন দয়াল ভালোবেসে তুমি ফোটালে মুখ।
প্রেমানন্দ চোখে জল মুছে ফেলছে। একদিনে ছেলের গায়ে যদি চোখে জল পড়ে ছেলের অমঙ্গল হবে, মুছে ফেলছে চোখের জল। ছেলেটাকে কোলে নিয়ে নাম দিয়ে দিল সুধাময়ী। আজকে থেকে ছেলেটার নাম দেব। কি নাম দেবে? আমি তোমাকে বলে যাই, আমাদের দুঃখের সংসারেও জন্ম, তাই ছেলেটার প্রথম নাম দিলাম দুঃখী। গুরুদেব বলেছে আমার ছেলে হবে কৃষ্ণ ভক্ত, তাই ছেলের মাঝে নাম দিলাম কৃষ্ণ। আমাদের পদবী দাস, তাই জন্য ছেলেরও আজ থেকে পদবী রইল দাস।
স্বামী, তাহলে ছেলের কি নাম হলো? দুঃখী কৃষ্ণ দাস। শোনো সুধাময়ী, আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করো, আমি থাকি আর না থাকি এই ছেলেকে তুমি মানুষের মতো মানুষ করবে। এর যখন পাঁচ বছর বয়স হবে, ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে ছেলেটাকে সারা জীবনের মতো দিয়ে আসবে। আমি থাকি আর না থাকি। সুধাময়ী দেবী মাথা থেকে হাতটা সরিয়ে নিয়ে, কি বলছো তখন থেকে, থাকি না থাকি, কোথা যাবে তুমি? আরে বাবা, এত বছর পরে আমি মা হলাম, তুমি বাবা হলে, তখন থেকে খালি বলছো থাকি না থাকি, কোথাও তোমাকে যেতে দেবো না, চুপ করে আমার পাশে শো। ছেলেটা মাঝখানে ঘুমাবে, তুমি এক পাশে আমি এক পাশে। সুধাময়ী তাই হোক। মাঝখানে ছেলে একদিকে সুধাময়ী একদিকে প্রেমানন্দ, ছেলেকে নিয়ে ঘুমিয়েছে বাবা মা দুজন মিলে। রাত হলো, সকাল হলো। সকালবেলা সুধাময়ী দেবীর ঘুম ভাঙলো। উঠে দেখে ছেলে আছে, স্বামী নেই। ছেলেটাকে কোলে নিয়ে বাইরে বেরিয়েছে। বাইরে বেরিয়ে দেখে কালকের মতো আজকেও অনেক লোকের ভিড় হয়েছে। এত লোক কেন? হ্যাঁ গো, তোমরা আজকে আবার এসেছ? সবাই সুধাময়ী দেবীর মুখের দিকে চেয়ে আছে। সুধাময়ী দেবী ভিড়ের মাঝখানে এগিয়ে গিয়ে দেখলো সবাই মিলে গোল করে দাঁড়িয়ে আছে, কিছু একটা চেয়ে আছে, কিছু একটা দেখছে তারা। সুধাময়ী ভিড় ঠেলে ভিড়ের মাঝখানে যখনই ঢুকলো, দেখে একটা বাঁশের খাটিয়া, গায়ে একটা নতুন চাদর, দুটো চোখে দুটো তুলসী পাতা, বুকের উপর একটা গীতা। ও সামনে থেকে দেখেনি, মাথার দিক থেকে দেখ তাকিয়েছে সুধাময়ী। তাকিয়েই বলে দিল, হ্যাঁ গো, তোমাদের কোনো কাণ্ডজ্ঞান নেই, সবে মাত্র আমার কালকে ছেলে হলো, আমার তো শুভ ওষুধ, তোমরা আবার এই কার তোমরা ডেড বডি, মরা দেহ, মৃতদেহ আমার বাড়ির উঠানে রাখলে বলো তো? আমি তোমাদের বারণ করি, শোনো না, কই দেখি কে চলে গেল। মাতার কাছ দিয়ে ঘুরে গিয়ে সামনেটা দাঁড়িয়েছে। আর যেই দাঁড়িয়েছে মুখের দিকে তাকিয়ে চিনতে পারল নিজের স্বামী ঘুমাচ্ছে। ছেলেটাকে শক্ত করে ধরে স্বামীর বুকের ওপরে, স্বামী, ওই জন্য তুমি কালকে রাত্রিবেলা বারবার বলছিলে আমি থাকি না থাকি, আমি বুঝতে পারিনি, আমি তোমার কথার মানে ধরতে পারিনি, আমি ঘুমিয়ে পড়লাম আর তুমি অমনি চলে গেলে। ছেলেটাকে স্বামীর বুকের ওপরে দিয়েছে। কি গো ওটো, ছেলেটাকে আগলে ধরো, এত বছর পরে বাবা হয়েছে, ঘুমালে হবে না, ছেলেটাকে ধরো, তোমাকে বাবা বলবে কদিন বাদে, তুমি ঘুমালে হবে না, উঠে পড়ো।
বারবার ডাকে, স্বামীর হাত দুটো দিয়ে ছেলেকে জড়িয়ে দেয়। যতবার জড়িয়ে দেয় ততবার স্বামীর হাতগুলো পড়ে যায়। কি হলো, তুমি ঘুমাতেই থাকবে, তুমি ঘুমাতেই থাকবে। প্রেমানন্দ চলে গেল। সুধাময়ী দেবী ছেলেকে কোলে নিয়ে শ্মশানে চলেছে। বলো হরি, বলো হরি, হরি, বলো হরি। চোখের জলে সুধাময়ী দেবী কাঁদে, আর প্রেমানন্দর প্রাণ পাখি সারা জীবনের মতো চলে যায়। চৌকাটির কাছে সুধাময়ী দেবী দাঁড়িয়ে আছে, আর কিছু করার নেই। কাঁদবো না হাসবো, ছেলে ছিল না ছেলে হলো, স্বামী ছিল স্বামী, বাস। চোখের জলে কাঁদে সুধাময়ী, ঠাকুরের চরণে জানায়, ঠাকুর পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যারে উড়ে যা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এ লীলাটা গাইছি আমি নিজের জীবনেও আমিও এমন অভাগা। আজকে একদিনের ছেলে দুঃখী জানে না মাথার উপর থেকে কি চলে গেল। আমার নিজের জীবনেও আমি ছ বছর বেলায় আমার জন্মদাতা পিতাকে হারিয়েছি। তখন আমারও ছ বছর, আমিও তখন জানতাম না জীবনে বাবা হারানো, পিতা হারানো কতটা কষ্ট। আজকে দুঃখী একদিনের ছেলে মায়ের কোলেও জানলই না মাথার উপর থেকে কি সম্পদ চলে গেল। কারণ এই মাটিতে, এই বাস্তব জগতে জীবনে তুমি যেটাই হারাবে সব থেকে বেশি কষ্ট তুমি বাবা মা হারালে। কেন? যেটাই হারাবে তুমি ফিরে পাবে, কিন্তু বাবা মা হারালে কোনোদিন ফিরে তুমি পাবে না। এই বাবা মা এমন দুটো অমূল্য সম্পদ, যাদের আছে তারা অবহেলা করে চলেছে, তারা ভাত দিচ্ছে না, ঘরের বাইরে দাওয়াতে শুইয়ে রেখেছে। আর যাদের নেই তারা হাহুতাশ করেছে। বয়সকাল, বুড়ো বয়সে বুড়ো বাবা বাড়িতে থাকবে, বুড়ি মা বাড়িতে থাকবে, সবার কপালে চোটে না। যার বাড়িতে এখনো বুড়ি মা বুড়ো বাবা আছে জানবে তাদের কপাল ভালো, সবার হয় না।
আজকে দুঃখী বুঝলো না কি সম্পদ চলে গেল। চোখের জলে সুধাময়ী দেবী কাঁদে, মায়ের চোখের জল ছেলের গায়ে পড়ে। মা ভক্ত, ছোটবেলা থেকে ছেলের গায়ে মায়ের চোখের জল, ছেলেটাও যদি ভক্ত তৈরি হয়। ঠাকুর ঠাকুর, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যারে ওরে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যারে উড়ে যা।
কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে।
কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে ওরে।
কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে।
কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে ওরে।
যা রে যা রে ওরে যা, যা রে যা রে ওরে যা,
যারে যারে ওরে যা, যারে যারে ওরে যা।
যা পাখি উঠতে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা।
যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নি অন্য কোনো বাসা।
যা পাখি উঠতে দিলাম তোকে, খুঁজিনি অন্য কোনো বাসা।
যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নেই অন্য কোনো বাসা।
যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা,
যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
একদিনে ছেলেটাকে কোলে নিয়ে সুধাময়ী দেবী ঠাকুর ঘরে গেছে। কৃষ্ণ চরণের কাছে বাচ্চা ছেলেটাকে শুইয়ে দিয়েছে। কৃষ্ণ, তুই তো ভগবান, এতদিন আমার স্বামী ছিল, আমাকে দেখাশোনা করেছে, আমি তো মেয়ে, আমি কি করে একা পারবো? আজকে থেকে আমি তোর চরণে দিলাম, তুইও কিন্তু দেখাশোনা করবি, তুই তো ভগবান। তুই যেমন আমার স্বামীকে নিয়েছিস কেড়ে, আমার ছেলেটাকে তুই আজকে থেকে মানুষ করবি, আমি আর কিছু জানি না।